আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম ঠিকানা একটু বলুন।
আমার নাম নয়ন,আমার হোম ডিসটিক বগুড়া শারিয়া কান্দি, আর বর্তমান ঠিকানা ডেমরা সারুলিয়া।
আচ্ছা, তো আসলে বগুড়া থেকে ডেমরা সারুলিয়া এখানে কেন আসছেন?
এখানে আসছি চাকরির জন্য।
চাকরির জন্য। তো চাকরি করতেছেন?
না, এখনো চাকরি পাইনি।
কেন?
চাকরি মানে আমার লেখাপড়া তো বেশি নেই, তো তো ভালো একটা চাকরি খুঁজতেছি, তো পাচ্ছি না।
লেখাপড়া কতটুকু করেছেন?
লেখাপড়া ক্লাস 8 পর্যন্ত।
আচ্ছা, তো এই যে ক্যামেরার সামনে কেন বন্দী হলেন?
ক্যামেরার সামনে বন্দি হওয়ার আমার একটাই কারণ, সেটা হলো আমার মা।
আচ্ছা, তো আসলে আপনার মায়ের কি হয়েছে সেই কথাগুলো একটু গল্প আকারে বলুন।
আসলে আমার মা চাকরি করতো ঢাকা শহরে, তো কিছুদিন যাবৎ তিনি অসুস্থ হয়ে যায়, হার্টের সমস্যা। আর ডক্টর বলছে এটা যদি অপারেশন করা না হয় তাহলে উনি মানে মারা যাবে আর কি। তো এটা আমাকে তো চাকরি করতে হবে, আমার মাকে তো আমাকে বাঁচাতে হবে, কারণ আমার বাবা নেই, আমার একটা ছোট বোন আছে। এখন সংসারের পুরো দায়ভার আমার উপরে। আমি এখন জানি না আমি কি করব। আমি না পারতেছি চাকরি, না পারতেছি মাকে সুস্থ করতে।
আচ্ছা, তো আপনার ভাই বোন?
আমার ছোট একটা বোন আছে।
ছোট বোন, মানে আপনারা দুই বোনই।
হ্যাঁ, হ্যাঁ।
বাবা
বাবা নেই, বাবা মারা গেছে।
কিভাবে মারা গেছে, কত বছর আগে?
বাবা মারা গেছে 2020 সালে।
আচ্ছা, কিভাবে?
পাইলস ছিল, ওইটা অপারেশন করছিলাম, করার পর ওখানে ক্যান্সার হয়েছিল।
আচ্ছা, তো আসলে আপনাদের গ্রামের বাড়িতে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার মতো ওরকম কোনো মানুষ নেই?
না, তেমন সাপোর্ট দেওয়ার মতো কেউ নেই।
ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলুন। ওরকম কেউ নেই?
না।
তা আপনার বয়স কত?
আমার বয়স 16 বছর।
16 এখন বর্তমানে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো আসলে এই যে 16 বছর বয়সে আসছেন আপনি চাকরির জন্য, কি চাকরি করবেন আপনি?
কিছু তো একটা করতেই হবে, মাকে তো আমাকে বাঁচাতে হবে।
হাতের কোনো কাজ জানেন?
না, তেমন কোনো কাজ জানি না আমি।
কোনো কিছু রান্না বান্না পারেন?
রান্না বান্না একটু একটু পারি।
আচ্ছা, এই যে একটু একটু যে পারেন, তাহলে আপনার ফ্যামিলিতে রান্না বান্না কে করে?
রান্না বান্না তো এখন আমাকেই করতে হয়।
তো একটু একটুতে কি সংসার চলে?
একটু একটু রান্না তো রান্নাই, যেটা রান্না করি এটা তো মানে নিজেরা খেয়ে তো চলতে পারি।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি আসছেন চাকরির জন্য, আপনার মা হার্টের রোগী, তা আপনার মাকে নিয়ে আসতেন ক্যামেরার সামনে?
না, উনি ক্যামেরার সামনে আসতে চায় না, আর উনি তো মানে উঠে দাঁড়াইতে পারে না।
উঠে দাঁড়াতে পারে না?
না।
তো আমরা যদি সরাসরি আপনার বাসায় গিয়ে আপনার মাকে সহ তুলে ধরতে চাই, তাহলে কি সেটা কি সম্ভব?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা দর্শক, আমরা নেক্সট প্রতিবেদনে অবশ্যই তার মাকে সহ তুলে ধরতে চেষ্টা করব। তো আসলে এই যে মা অসুস্থ, ছোট একটা বোন আছে। এখন তাহলে আপনাদের সংসারটি কিভাবে চলে?
সংসার চলে বলতে আমি এমনিতে একটা বাসায় মানে কাজ-টাজ করি, টুকিটাকি কাজ করি। ওখান থেকে কিছু খাবার-টাবার দেয় আরকি।
বাসায় কাজ করেন?
হ্যাঁ।
আচ্ছা, তো সেই বাসায় কত টাকা মাইনা পান?
কত টাকা বলতে মানে ওনার বাসায় কাজ করি, খাবারটা দেয়।
হুম।
মানে ওনারা খুব ভালো মানুষ আরকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
দেখে আমাকে।
হুম।
মা অসুস্থ তো সেজন্য অনেক ভালোবাসে।
আচ্ছা, শুধু খাবার দেয়, তাহলে ঘর ভাড়াটা কিভাবে ম্যানেজ হয়?
ঘর ভাড়াটা এখন ম্যানেজ হচ্ছে বলতে আমার মামা আছে।
হুম।
তো যেহেতু মা অসুস্থ, আমি তো এমন না যে আমি চাকরি পাবো না। আপাতত খুঁজতেছি, তো বাসায় থেকে কিছুটা নিয়ে চলি এখন। মামারা দেয়।
আচ্ছা, মামারা দেয়।
হ্যাঁ।
তার মানে আপনাকে সাপোর্ট দেওয়ার মতো আপনাদেরকে মামা আছে।
মামা আছে, হ্যাঁ।
তো আপনার মামা কয়জন আছে?
আমার মামা ৩ টা।
তিনজন।
হ্যাঁ।
তিনজনই তো ভালো অবস্থায় আছে নাকি?
৩ জনে ভালো অবস্থায় আছে, কিন্তু ছোট মামাটাই আমাদেরকে হেল্প করে।
আচ্ছা, আর কেউ হেল্প করে না?
না।
আচ্ছা, তো যে বাসায় থাকেন সে বাসা ভাড়া কত?
বাসা ভাড়া বেশি না, ২২০০ টাকা।
2200 টাকা।
হ্যাঁ।
তো সেই ভাড়াটা আপনার মামা কতদিন যাবত দিয়ে যাচ্ছে?
বেশি দিন না, মা অসুস্থ হওয়ার পর থেকে দেয়।
আচ্ছা, মানে কত মাস হবে?
২ মাস থেকে মামা দেয়, আর মা অসুস্থ হয়েছে ২.৫ মাস হচ্ছে।
আচ্ছা, তো আপনার মা আগে কি কাজ করতো?
আমার মা আগে গার্মেন্টসে চাকরি করতো।
আচ্ছা, তো এখন আজকে কতদিন হলো গার্মেন্টসে কাজ করে না?
প্রায় ৩ মাস হবে। মানে একটু একটু করে মানে অসুস্থ হচ্ছিল, মানে তিনি ততটা ইয়ে দেয় নাই, গুরুত্ব দেয়নি।
আচ্ছা আচ্ছা, তো যে বাবা যখন ছিল তখন কেমন ছিলেন সেই কথাগুলো একটু বলুন।
বাবা যখন ছিল তখন তো ভালো ছিলাম।
ভালো ছিলেন।
হ্যাঁ।
তো সেই গল্পটি বলেন, আসলে বাবা নেই এখন, এখন কি হচ্ছে আপনাদের জীবনে?
না, বাবা থাকলে তো মাকে নিয়ে আমারে আর ঢাকা শহরে আসতে হতো না। আমরা তখন দেশেই থাকতাম। আর আমি লেখাপড়াও করতাম।
আচ্ছা আচ্ছা, তার মানে বাবা মারা যাওয়ার পর থেকে লেখাপড়াও বন্ধ।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার বাবা যখন ছিল তখন কি আপনার মা কোনো চাকরি করতো?
না, না, বাবা থাকতে মা চাকরি করতো না।
চাকরি করতো না।
না।
আচ্ছা, তো বাবা মারা যাওয়ার পরে চাকরি করছে।
হ্যাঁ।
আচ্ছা, তো যখন আপনার মা ঢাকা শহরে এসে চাকরি করতো তখন আপনারা কোথায় ছিলেন?
আমি দেশে ছিলাম আমার ছোট বোনকে নিয়ে। তারপরে একা একা ওখানে থাকা, মানে যেহেতু লেখাপড়া করতাম না বাবা মারা যাওয়ার পর, তো আমি ওখানে গ্রামে একা একা না থেকে মার কাছে চলে আসি।
আচ্ছা, তো আপনার চাচা যেটারা কয়জন, মানে আপনার বাবারা কয় ভাই?
আমার বাবারা ৪ ভাই।
4 ভাই।
হ্যাঁ।
আচ্ছা, তো তারা কি আপনাদেরকে হেল্প করে না?
না, তারা হেল্প করে না।
হেল্প করে না?
না।
সত্য বলেন না মিথ্যা বলেন?
না, সত্যিই তারা হেল্প করে না। তারা আমাদেরকে মানে দেখতেই পারে না।
সে কথাটা একটু বলুন যে আসলে কি হয়, কি ধরনের সমস্যাগুলো হয় সেগুলো একটু বলুন।
আসলে আমার বাবা চাচাদের মধ্যে ঝামেলা ছিল জমি জমা নিয়ে।
হুম।
মানে কোনো বনিবনা ছিল না, তাদের মধ্যে কোনো কথা বলা ছিল না আমার বাবা বেঁচে থাকা পর্যন্তই। আর এখন তো বাবা মারা গেছে। বাবা বাবা বেঁচে থাকতেই কথা বলতো না। আর বাবা মারা যাওয়ার পর কি আমাদের সঙ্গে কথা বলবে আর আমাদেরকে দেখবে, সাপোর্ট করবে? কখনোই না।
আচ্ছা, তার মানে কেউ সাপোর্ট করছে না।
না।
তো এই যে ভিডিওটি দেখার পরে তো অনেকেই হয়তো আপনাকে হেল্প করার জন্য ফোন দিবে কিংবা আপনাকে একটু সহযোগিতা করবে, অনেকেই খারাপ কথা বলবে। তো সবকিছু জেনে শুনে কি আপনি এই ইউটিউবে আসছেন আপনার জীবনের গল্প বলতে?
হ্যাঁ, সবকিছু জেনে শুনে আসছি। কে খারাপ বলল বা কে ভালো বলল এটাতে আমার কোনো মাথা ব্যথা না। আমি আসছি এইজন্যই, যদি কেউ আমাকে হেল্প করে আমার মায়ের জন্য, আমি তো তার হেল্প নিব আমি। আর এখানে আসাই আমার মায়ের জন্য, তাছাড়া আমি আসতাম না।
আচ্ছা, তো আপনার মায়ের চিকিৎসা করতে কত টাকা লাগতে পারে?
মিনিমাম কত লাগতে পারে?
কিছু বলেছে ডাক্তার?
ডাক্তার বলছে যে রিং লাগাইতে হবে।
কত টাকা লাগবে রিং লাগাইতে হলে?
৫-৬ লাখ টাকা।
5-6 লাখ টাকা। তার মানে কয়টা রিং লাগাবে?
একটা।
একটা রিং তো এত টাকা লাগার কথা না,
অপারেশন দিয়ে সব সহকারে এটাই বলছে।
এটাই বলেছে।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি কি শিওর জানেন আসলে একটা রিং না দুইটা রিং না আরো অন্য কোনো সমস্যা আছে?
হয়তোবা ২ টা রিং লাগাবে। আর অন্য কোনো সমস্যা নেই তো আমার মায়ের।
তার মানে আপনি শিওর না?
তেমন শিওর না আমি।
আচ্ছা, তো আপনি তো বড় মেয়ে, আপনি তো মায়ের যত্ন মনে হয় নেন না। যদি নিতেন তাহলে তো অবশ্যই জানতেন।
আমি ছাড়া আমার মায়ের যত্ন কে নেবে?
তাহলে আপনি জানেন না কেন?
মানে আমি তো আমার মাকে নিয়ে ডাক্তারের কাছে যাই না। আমার মামারা যায়, আমি যাই না।
আচ্ছা আচ্ছা, আপনার মামারা যায়, এই জন্য জানেন না।
হ্যাঁ।
তো আজকে একটু ভালো করে জেনে নেবেন নাকি?
অবশ্যই।
আচ্ছা, তো আপু, এই যে এখানে তো অনেকেই আপনার ভিডিওটা দেখবে, অনেকে আপনার পাশে দাঁড়াতে চাইবে, আপনাকে বিয়ে শাদী করতে চাইতে পারে।
তো সেই ক্ষেত্রে বিয়ে শাদী নিয়ে আসলে কি ধরনের চিন্তা ভাবনা?
বিয়ে-শাদী বলতে হ্যাঁ, বিয়ে তো করতেই হবে। মেয়ে হয়ে যখন জন্ম নিয়েছি অবশ্যই বিয়ে করতে হবে।
হুম।
তবে আমি চাই আমার মাকে সুস্থ করতে। এইটাই হচ্ছে আমার মেয়ে নিয়ে আমার মাকে সুস্থ করতে চাই। আর এর মধ্যে যদি আমাকে কেউ বিয়ে করতে চায়, তবে আমার মায়ের চিকিৎসা চালাইতে হবে।
আচ্ছা, তো এখনকার যুগে তো ছেলেদেরকে দিতে হয়, তা আপনি কি নিবেন?
ছেলেদের দিতে হয়?
এখনকার যুগে তো ছেলেদেরকে দিতে হয়, যেমন অনেকেই যৌতুক চায়, অনেকেই ঘর সাজানো চায়, অনেকেই মেয়েকে 10 ভরি স্বর্ণ দিয়ে সাজিয়ে দিবে এরকম চায়। আপনি তো ছেলের থেকে উল্টা চাইলেন।
না, আমি তো সবকিছু ক্লিয়ারলি বলতেইছি। এখন কেউ যদি সবকিছু জেনে শুনে আমাকে বিয়ে করতে চায়, তবে আমি তাকেই বিয়ে করব।
আচ্ছা, তার মানে আপনি যদি কারো কাছে বিয়ে বসেন তাহলে অবশ্যই সেই ছেলে আপনার মায়ের দায়িত্ব নিতে হবে।
আমার সব দায়িত্ব নিতে হবে তাকে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আপু, ভালো থাকবেন। তো এই আপনার আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা, যারা দেখছে এই ভিডিওটি?
হ্যাঁ, অবশ্যই আছে।
বলেন কি বলার আছে।
প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আমার জীবনে সবকিছুই শুনলেন। আমার মা খুবই অসুস্থ। যাই হোক, আমি কথা বলতে পারতেছি না, মানে টেনশনে আমি কিছু বলতে পারতেছি না আর কি। তো আপনারা যদি চান, আপনাদেরও মা আছে, তো আমার কেউ নাই এই পৃথিবীতে আমার মা ছাড়া আর আমার ছোট বোনটা ছাড়া। আপনারা যদি চান তো আমাকে সাহায্য করেন, আমার মাটাকে বাঁচান, আর কিছুই চাই না আমি।
ঠিক আছে দর্শক, আমরা ডিসক্রিপশনে ওনার ফোন নাম্বার দিয়ে দিব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।